আল্লাহর সম্পত্তি রক্ষার জন্যে যদি সরকার ফাঁসি দিতে চায়, মোদি বা দিদি কেউ যদি ফাঁসি দিতে চায়, সেই ফাঁসির দড়িটাও হাসি মুখে গলায় নেওয়ার জন্য তৈরি আছে। যতক্ষণ কালা কানুন প্রত্যাহার না হবে ততক্ষণ আন্দোলন চলবে। সেটা মুখ্যমন্ত্রীর যেটা হুমকি, সেটা বেআইনি এবং ইল্লিগাল। মানুষের আন্দোলনের যে অধিকার আছে, যে অধিকার আমাদের সংবিধান দিয়েছে, মুখ্যমন্ত্রীর বক্তব্য তার পরিপন্থী। সেই জন্য মুখ্যমন্ত্রী কি বলছেন বা বলছেন না এটা বড় কথা নয়। আমরা মনে করি যে মুখ্যমন্ত্রীরও দায়িত্ব waqaaf কালা কানুন প্রত্যাহারের জন্যে লড়াই করা, কেননা মুসলমানরা তাকে সমর্থন করেন এবং মুসলমানদের সমর্থনের জোরেই তিনি আজকের রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছেন। ফলে আমরা মনে করি, আমরা আশা করি যে মুখ্যমন্ত্রী এই ধরনের মন্তব্য প্রত্যাহার করবেন এবং আগামী দিনে মুসলমানদের এই শান্তিপূর্ণ waqaaf আন্দোলনে তিনি সক্রিয়ভাবে অংশও নেবেন।
ধরবেন তুমি এভাবেই। আজকে যে বামনপুকুর ময়দানে এই যে waqaaf আন্দোলন অনুষ্ঠিত হলো, মমতা ব্যানার্জি তিনি তো বললেন যে আমার থেকে বড় শত্রু কেউ হবে না, তারপরেও আপনারা আন্দোলন করলেন এখানে, কি বলবেন?
আন্দোলন করা আমাদের অধিকার। এটার জন্যে যদি মোদি বা দিদি কেউ শত্রুতা করতে আসেন, তাহলে তারা পুলিশ পাঠিয়ে দেবেন, আমাদের গ্রেপ্তার করবেন, জেলের মধ্যে নিয়ে যাবেন, প্রয়োজনে বিচার করে ফাঁসি দেবেন অন্যায়ের জন্যে, ইসলামের জন্যে। আর এই waqaaf সম্পত্তি আল্লাহ আসুক, তারা আমাদের অপরাধী সাব্যস্ত করুক।
বিজেপি
কোনো চেষ্টা চলছে। দেখেন, ওখানে আরএসএস ব্রিগেডের সমাবেশ করেছে মুসলমানদের বিরুদ্ধে। তাদের তো একটাই এজেন্ডা, মুসলমানদের বিরুদ্ধে তারা সমাবেশ করেছে। আমার হিন্দু ধার্মিক ভাইরা 1 লক্ষ মানুষ তারা একসঙ্গে গীতা পাঠ করেছে, তাদেরও পারমিশন দিয়েছে আর্মি, তাদের সহযোগিতা করেছে কলকাতা পুলিশ। তাহলে মুসলমানরা একটা কালা কানুনের বিরুদ্ধে লড়াই করবে, সমাবেশ করবে, বক্তব্য রাখবে, জনমত তৈরি করবে, তাহলে তাদের পারমিশনটা দেব না, অবিচারটা কারা করছে সেটা কিন্তু মানুষ মনে রাখছে। আবারও বলবো, এই আরএসএস এর ফাঁদে পা দিয়ে বুদ্ধদেব ভট্টাচার্য ক্ষমতা হারিয়েছিল। আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অনুরোধ করব, একইভাবে আপনি আরএসএস এর পুলিশ এবং গোয়েন্দাদের ফাঁদে পা দিয়ে আপনি যেন মুসলমানদের শত্রুতে পরিণত হবেন না, তাহলে কিন্তু 2026-এ আপনাকেও পস্তাতে হবে।
আমরা অনেকের থেকে শুনতে পাচ্ছি বা স্টেজ থেকে আজকে শুনতে পেলাম যে কাশ্মীর ইস্যু, যে কাশ্মীরে যে ঘটনা ঘটেছে, তা সেই ঘটনার পিছনে কারণ হচ্ছে এই ওয়াকাফকে ঢেকে দেওয়ার জন্য, কি বলবেন?
সেটা নিয়ে রাজনৈতিক বিশ্লেষণ চলছে। যারা সব সত্যই একদিন না একদিন প্রকাশ পায়, কোনো মিথ্যা গোপন থাকে না। তো সেই জন্যে আমি আশা করছি যে এই বিষয়ে যেমন পুলওয়ামাতেও ঘটেছিল, তার সত্যতা সামনে এসেছিল, পাহেলগামেও যা ঘটেছে তার সত্যতাও সামনে আসবে। যদি প্রকৃতপক্ষে ঘটনা সাজানো হয়, দেখবেন যে কেউ এর জন্যে দোষী সাব্যস্ত হচ্ছে না, কোনো জঙ্গি ধরা পড়ছে না, কাউকে সাজা দেওয়া হচ্ছে না। যেমন পুলওয়ামাতে কারো সাজা দেওয়া হয়নি, আজও পর্যন্ত কাউকে দোষী সাব্যস্ত করা হয়নি। সত্য দিনের আলোর মতো সত্য, তা একদিন না একদিন ফুটে উঠবেই।
অনেকে বিভিন্নভাবে কমেন্ট করছে কামরুজ্জামান সাহেব মানুষকে ধোকা দিচ্ছে, কামরুজ্জামান সাহেব মিথ্যাবাদী, কামরুজ্জামান সাহেব মিথ্যে কথা বলে যাচ্ছে, ব্রিগেড নিয়ে মানুষকে ধোকা দিচ্ছে।
আমি তো মানুষের কাছ থেকে পয়সা নেইনি ব্রিগেডে আসার জন্যে।
না, এমনও দাবি করেছে কামরুজ্জামান সাহেব চাঁদা তুলছে এইসব নিয়ে,
কেউ আজ পর্যন্ত আমি কারো কাছ থেকে চাঁদা নেই না, সেটা আল্লাহ জানেন।
এই কমেন্টের মাধ্যমে বা বিভিন্নভাবে দেখতে পাচ্ছি আমরা।
তবে আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি, কামরুজ্জামানের চাঁদা লাগে না। আল্লাহ যেটুকু আমাকে নিয়ামত রুজি দিয়েছেন সেটা আমার জন্য যথেষ্ট, এবং আমি ব্রিগেড নিয়ে কাউকে প্রতারণা করব না। কেউ কেউ হয়তো ভুল বুঝতে পারেন, দূরে থেকে অনেকেই ভুল বোঝেন, তাদেরকে বলবো যে এই waqaaf আন্দোলনের মধ্যে আপনারাও আসুন, একসঙ্গে লড়াইটা করুন। কাছে থাকলে আপনারা বুঝতে পারবেন যে কোনটা সত্য, কোনটা মিথ্যা, কোনটা ভুয়ো, কোনটা রিয়েল, এগুলো তখন আপনারা বুঝতে পারবেন। আমি হচ্ছে বলবো যে আজকের এই সময়ে জাতিকে ঐক্যবদ্ধ করা আমাদের একটা চ্যালেঞ্জ। কেউ কেউ যদি ভুল বুঝে জাতিকে আরও বেশি অনৈক্যের দিকে ঠেলে দেন, তাহলে আপনারা যতটা না ক্ষতিগ্রস্ত হবেন বা কামরুজ্জামান যতটা না ক্ষতিগ্রস্ত হবে, মুসলমানরা তার থেকে বেশি ক্ষতিগ্রস্ত।